আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে মাদ্রাসা দেখলে কি হয়, স্কুল দেখলে কি হয়, এ বিষয়টা আপনাদেরকে গুরুত্বপূর্ণ বলে আপনাদের সামনে হাজির হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন, তাই স্কুল এবং মাদ্রাসা নিয়ে স্বপ্ন দেখলে কি হয় বিষয়টা আপনাদের জানানো খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করি। দেখুন, মাদ্রাসা যদি আপনি নির্মাণ করতে দেখেন তাহলে আপনি মানুষকে খুশি করবেন এবং সর্বদা তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, আপনার জন্য প্রার্থনা করবে, দোয়া করবে এবং আপনাকে অনেক ভালোভাবে মনে রাখবে। অনেক মানুষ আছে না যে পৃথিবীতে তাকে ভালো মানুষ হিসাবে মনে রাখে, দানবীর হিসাবে মনে রাখে, অনেক ভালো মানুষ হিসাবে মনে রাখে মৃত্যুর পরেও। ঠিক তেমনটা আপনি যদি স্বপ্নে দেখেন যে মাদ্রাসা নির্মাণ করছেন, ঠিক সেভাবেই আপনাকে মনে রাখবেন ইনশাআল্লাহ। এরপরে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি মাদ্রাসায় যাচ্ছেন, মাদ্রাসায় যদি আপনি যাচ্ছেন দেখেন, তাহলে আপনার খুব ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। বিশেষ করে আপনার উন্নতি হবে ইনশাআল্লাহ এবং আপনার জীবনটা অনেক সুন্দর হবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং আপনার যে সমস্যা আছে, ঋণ আছে, কষ্ট আছে এবং যাবতীয় বিপদ আপদ আছে, সবগুলো ইনশাআল্লাহ আপনার দূর হয়ে যাবে যদি আপনি মাদ্রাসায় যেতে দেখেন। স্বপ্নের ভিতরে আপনি মাদ্রাসার দিকে যাচ্ছেন, এর মানে কি জানেন? এর মানে হলো আপনার সমস্ত কিছু বিপদ আপদ দুঃখ ঋণ সব দূর হয়ে যাবে। এবং মনে রাখবেন, মাদ্রাসায় যাওয়া মানে হচ্ছে ফেরেশতারা আপনার পায়ের নিচে নূরের পর্দাটা বিছিয়ে দেয়। যখন ফেরেশতারা আপনার জন্য সাহায্যকারী হয়ে যায়, তখন দুঃখ কেন থাকবে, কষ্ট কেন থাকবে, ঋণ কেন থাকবে বলুন তো? এরপরে স্বপ্নে যদি আপনি মাদ্রাসায় গিয়ে নামাজ পড়া দেখেন তাহলে কি হয়? অনুতপ্ত হবে, প্রার্থনা করবে এবং আপনার ইচ্ছে পূরণ হবে ইনশাল্লাহ। আপনার যে কোনো মনের আশাটা আপনার পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা এখানে যে বিষয়টা পেলাম, আপনার দীর্ঘ সুন্দর সুস্থ সবল একজন জিন্দিগি হবে এবং আল্লাহ শুকরিয়া আদায় করবেন। তাহলে আমরা মাদ্রাসা যাওয়া, মাদ্রাসায় থাকা, মাদ্রাসায় পড়া, এই বিষয়টা আমরা ভালো স্বপ্ন বলে মনে করি। স্বপ্নে যদি আপনি মাদ্রাসায় থাকা দেখেন, একেবারে থাকেন, তাহলে সুখ শান্তি আনন্দ এবং সব কিছু আসবে ইনশাল্লাহ। সুখে শান্তিতে ভালো দিন আপনি পরিবার পরিজন সহকারে ভালো দিন কাটাতে পারবেন বলে আমরা মনে করি। তো স্বপ্নে যদি কোনো অনেক পুরাতন, অনেক বড় বিশাল একটা মাদ্রাসা যদি দেখেন, তাহলে আপনার অনেক জ্ঞানী হবার সম্ভাবনা আছে, অনেক আলেম বড় জ্ঞানী হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে মাদ্রাসাকে যদি আপনি ভেঙে যেতে দেখেন, তাহলে কিন্তু এটা একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। আপনার দিনের ক্ষেত্রে অপরিপক্কতা আছে, আপনার বিপদ আপদ আসতে পারে এবং আপনার আল্লাহ পাকের কাছ থেকে আপনি একটু দূরে সরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং আপনি আল্লাহর কাছে কি করবেন, দোয়া ইস্তেগফার পাঠ করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো রাখেন। এরপরে আমরা এখন যেটা জানবো এটা হলো স্বপ্নে স্কুল। দেখুন, আপনি মনে রাখবেন, কোনো ভালো স্বপ্ন যখন দেখেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে কোনো নিদর্শন জানতে আপনাকে জানাচ্ছেন অগ্রিম। যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো এই স্বপ্ন থেকে তারা এটা সুসংবাদ নিয়ে থাকে বা দুঃসংবাদ নিয়ে থাকে, যেন তারা সাবধান হতে পারে। যারা জ্ঞানী নয় তারা কি পারবে এখান থেকে ভালো কিছু নিতে? অবশ্যই নয়। আপনি যদি স্বপ্ন দেখেন স্কুলে আপনি যাচ্ছেন, স্কুল যদি দেখেন তাহলে আপনি এমন হতে পারে বাস্তব জীবন থেকে পালানো সময় সংকটকে উপেক্ষা করার একটা প্রমাণ আছে, অর্থাৎ আপনি একটা ভালো সময় আপনার কাটতে পারেন ইনশাআল্লাহ। আপনি মাদ্রাসা এবং স্কুল দুটা কিন্তু একদম ব্যতিক্রমী। আপনি যদি স্কুল দেখেন যে স্কুল থেকে পালাচ্ছেন, তাহলে আপনি অনেক চাপ দায়িত্বের সম্মুখীন হয়ে যাবেন। আর স্কুল মানে হচ্ছে একটা বিভ্রান্তি, একটা অক্ষমতার একটা ইঙ্গিত আছে। স্কুল দেখা খুব ভালো যে এটা কিন্তু আমরা বলবো না, বিপদ আপদেও পড়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু যে ব্যক্তি একটি স্কুল দেখে এবং জ্ঞান অর্জন করে ওখানে, তাহলে আপনার জন্য ভালো। আপনি স্কুল দেখেছেন কিন্তু এখান থেকে জ্ঞান অর্জন করেছেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিবে এবং সবার কাছ থেকে আপনি সম্মান পাবেন, প্রশংসা পাবেন এবং আপনি একটি প্রশংসার যোগ্য মানুষ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা করা হয় যে স্কুল যদি ভেঙে যেতে দেখে, তাহলে স্কুল ভেঙে যেতে দেখলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। তবে আপনার সমস্যাগুলো দ্রুত কাটিয়ে উঠতে পারবেন যদি স্কুল ভেঙে যেতে দেখেন। অবিবাহিত মহিলারা যদি স্কুল দেখে তাহলে তার নৈতিক গুণাবলী ভালো হবে এবং সে নম্রভদ্র হবে, সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং সে দুঃখ কষ্ট থেকে সে মুক্তি পেয়ে যেতে পারে। এমনকি তার বিবাহ হওয়ারও একটা সম্ভাবনা আছে। কোনো বন্ধুদের সাথে যদি কোনো মেয়েরা যদি স্কুলে যায়, অবিবাহিত মেয়েরা থেকে বন্ধুদের সাথে স্কুলে যাচ্ছে, তাহলে ইতিবাচক ঘটনা আসবে তার জীবনে, সুসংবাদ পাবে এবং তার মানসিকভাবে অনেক উন্নতি হবে। তার সহপাঠী দেখা, এটাও আমরা যদি মহিলাদেরকে সহপাঠী বন্ধুদেরকে যদি তারা দেখে, আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ হবে এবং সার্বিকভাবে ইনশাল্লাহ এটা একটা আমরা ভালো স্বপ্ন বলে মনে করি। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি বিবাহিত মহিলাদের স্কুল স্বপ্ন দেখা একটা সমস্যায় পড়ার সম্ভাবনা আছে, একটু পারিবারিক হতে পারে বা যে কোনো ধরনের কোনো সমস্যায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আর যদি দেখেন যে একজন বিবাহিত মহিলা যদি বাস্তব জীবনে সন্তান ধারণ করতে অসুবিধায় ভোগেন, অর্থাৎ সন্তান নিতে পারছেন না, কিন্তু ছোট বাচ্চার সাথে আপনি স্কুলে যাচ্ছেন, স্কুলে গিয়েছেন, তাহলে আপনার মনে রাখবেন একজন সুস্থ শিশু আপনার জন্মগ্রহণ করবে, অর্থাৎ আপনি একজন ভালো শিশু আপনার ঘরে আসতে পারে, সন্তান আসতে পারে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি গর্ভবতী কোনো মহিলা যদি স্কুল দেখে তাহলে তার একজন সুস্থ সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা আছে, সুখ শান্তি আসার সম্ভাবনা আছে। কিন্তু তালাকপ্রাপ্তা মহিলা যদি দেখে সে স্বপ্নে স্কুল দেখছে, তাহলে সে অনেক অনেক মেধাবী হবে এবং সে সামনের দিনগুলো অনেক অনেক সুন্দর হবে। দুঃখ নিপীড়ন যাবতীয়গুলো শেষ হয়ে ভালো একটা সময় আসবে বলে আমরা মনে করি এবং এটাই সত্যি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কথাটা বলেছেন, আমরা রিসার্চ করে দেখেছি কোরআন হাদিসের সাথে তালাকপ্রাপ্ত মহিলাদের জন্য এটা খুবই একটা ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি স্কুলে যাওয়ার। আপনি যদি শ্রেণীকক্ষ বা ক্লাস কক্ষ যদি আপনি দেখেন, তার লক্ষ্য এবং আকাঙ্ক্ষা অর্জন করার একটা ইঙ্গিত আছে, অর্থাৎ আপনি ভালো একটা স্বপ্ন, সবাইকে মনোযোগের সাথে আপনি ভালো থাকার একটা সম্ভাবনা আছে। আপনি যদি শিক্ষককে স্বপ্ন দেখেন তাহলে একটা যন্ত্রণা দুঃখের মাঝে যে ছিলেন, এই সমস্যার মুখোমুখি থেকে আপনি মুখোমুখি থেকে সরাসরি মুক্তি পেয়ে যাবেন যদি আপনি শিক্ষককে আপনি স্বপ্ন দেখেন। আর পুরাতন বিদ্যালয়, আপনি পুরাতন কোনো স্কুল যদি দেখেন তাহলে আপনার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তবে ক্ষতিটা খুব বড় ধরনের হবে না বলে আমরা মনে করি। আপনি মানসিক একটু সমস্যায় ভুগতে পারেন, আল্লাহর কাছে আপনি আশ্রয় চাবেন, ইনশাল্লাহ আপনি বিপদ থেকে মুক্তি পেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা স্কুলে বিষয়ে আমরা কিন্তু জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আজ মাদ্রাসা এবং স্কুলের বিষয় জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজ আর নয়, এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।